হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rbw farm নিয়ে আমি কিন্তু গতকাল একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যদিও বা আমি এই ধরনের সাইটগুলোতে কাজ করি নাই। ওই ভিডিওতে আমি জাস্ট অনেক পরিমাণে আমার ইনবক্সে মেসেজ দেওয়ার কারণে মূলত আমি আপনাদেরকে জাস্ট সাবধানতা অবলম্বন করার জন্য একটা সাইট, এই সাইটটা নিয়ে হালকা পাতলা একটু তথ্য শেয়ার করেছিলাম। এবং ওই ভিডিওতে আজকে প্রচুর পরিমাণে কমেন্ট আসতেছে এটা নাকি পেমেন্ট করতেছে না। তো যাই হোক, আমি আপনাদেরকে বলি, এই সাইটটা মোটামুটি বলতে গেলে মার্কেটে প্রায় 5 থেকে 6 মাসের মতো রানিং করছে। ইনভেস্ট মানে রিস্ক, আপনি ইনভেস্ট করছেন অবশ্যই রিস্ক নিয়ে কাজ করবেন। এখানে অনেকের প্রফিট হয়েছে, অনেকের লস হয়েছে। এখন ইনভেস্টমেন্ট সাইটগুলোর সিস্টেমটা কেমন? আমি Rbw ফার্মকে অবশ্যই অনেকের টাকা নিয়ে গেছে, এটা অবশ্যই রিস্ক, এটা অবশ্যই মানতে হবে। অনেকের টাকা নিয়ে গেছে, অনেকের ক্ষতি হয়েছে, এটা আমি অবশ্যই মানি। কিন্তু একটা কথাই মাথায় রাখবেন, ইনভেস্ট মানে রিস্ক। আপনি যদি ফার্স্ট টাইম ডিপোজিট করেন প্রফিট পাবেন, আপনি যদি শেষে ডিপোজিট করেন লসের সম্মুখীন হবেন, এটা স্বাভাবিক ভাই। আপনি ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে কাজ করেন, যদি নতুন করেন সেক্ষেত্রে আপনি শিখবেন, আর যারা পুরাতন তারা অবশ্যই জানেন এখানে ফার্স্ট টাইম ডিপোজিট করলে আপনাদের প্রফিট হয় এবং শেষে ডিপোজিট করলে আপনাদের লস হয়। অথবা অনেক মেম্বার আছে ফার্স্ট টাইম ডিপোজিট করে প্রফিট গেইন করে নিছে, দেন উনি কী করছে পরে ওই টাকাটা আবার নতুন করে ডিপোজিট করছে, এখন লসের সম্মুখীন হয়েছে। তো যাই হোক, এই ধরনের সাইটগুলো 6-7 মাস টিকে এবং ভালো একটা প্রফিট অনেকে নিয়ে নেয় এবং অনেকের লসের সম্মুখীন হয়। আমি পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে কালকে দুপুর 2টা বাজে, আজকে তো আমি এই ভিডিওটা নিয়ে ইন ডিটেলস আলোচনা করবো Rbw farm, but আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। পিন কমেন্টে আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। ওইখানে আমি খুব দ্রুত কালকে একটা নিউ সাইট শেয়ার করব, যেখানে আপনারা ফার্স্ট টাইম যদি কাজ করেন ভালো একটা প্রফিট পাবেন। এই যে দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলটা, এটার পিন কমেন্টে আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। অবশ্যই এই চ্যানেলটাতে যুক্ত থাকবেন, কেননা আমি এখানে দেখেন আপনারা যদি একটু ফলো করেন তাহলে বুঝতে পারবেন। আমি কিন্তু এখানে স্টিল now সবাইকে সকল তথ্য দিয়ে দিই। দেখেন আমি 10টা সাইট শেয়ার করছি, তার মধ্যে 8টা সাইটে সবাই প্রফিট পাইছে। এই পোস্টটা আপনারা চেক করতে পারেন। এরপরে উপরে গেলে দেখতে পারবেন আমি কোন সময়ে ডিপোজিট করতে হবে, কত তারিখের ভিতরে ডিপোজিট করতে হবে। দেখেন এখানে স্টিল now বলে দিছি, এই তারিখের ভিতরে আপনারা ডিপোজিট করবেন, এরপরে কেউ ডিপোজিট করবেন। আমি যে সাইটগুলো দিই ওই সাইটগুলো কত তারিখের ভিতরে ডিপোজিট করতে হবে, কত তারিখের ভিতরে ডিপোজিট করতে হবে না, সকল কিছু কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দিই। তাই আপনারা যদি আমার সাথে কেউ কাজ করেন অবশ্যই পিন কমেন্ট থেকে আপনারা টেলিগ্রাম চ্যানেলটাতে যুক্ত হবেন। আর আমি খুব দ্রুত কালকে আপনাদের সাথে একটা নতুন সাইটের ভিডিও শেয়ার করব, ওইটাও মার্কেটে মেবি আমরা আশাবাদী, যেহেতু ইনভেস্ট অবশ্যই রিস্ক নিয়ে কাজ করতে হবে। একটা কথাই মাথায় রাখবেন, ইনভেস্ট মানে রিস্ক। Rbw ফার্মে যেমন অনেকে প্রফিট করছে, আবার অনেকে লসের সম্মুখীন হয়েছে। ঠিক সেমভাবে আপনারা যদি ফার্স্ট টাইম কাজ করেন তাহলে প্রফিট থাকবে, আর আপনারা যদি শেষে আসেন তাহলে কিন্তু লস করবে। এখন সবাই বলতেছে Rbw farm নাকি উইথড্র দিতেছে না, তাই আমি আপনাদেরকে স্টিল now বলে দিব কেউ আর Rbw farm তো ডিপোজিট করবে না, যেটা আমি আগের ভিডিওটা দিয়ে আপনাদেরকে জানাই দিয়েছি। আর নতুন করে তো কেউ এখন ডিপোজিট করবেনই না, জাস্ট এতটুকুই বলবো। যদিও বা আমি Rbw ফার্মে কাজ করি নাই। যেমন আপনারা Rbw farm বলেন, মাস্টার এআই বলেন, এরপরে অল থ্রি বলেন, এরপরে হচ্ছে আরও কয়েকটা কোম্পানি আছে যেগুলো খুব ভালো পরিমাণ মার্কেটে কিন্তু লং লাস্টিং করেছিল এবং অনেক সময় ধরে মার্কেটে সবাইকে প্রফিট দিয়ে গেছিলো। কিন্তু ওই যে দুর্ভাগ্যবশত যারা শেষে এসেছে তারাই লসের সম্মুখীন হয়েছে। জাস্ট কথা হচ্ছে এতটুকু।
এবং এখানে তারা কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে স্টিল now খুব ভালো ভালো আপডেটগুলো দিয়ে যেতেছে। এই আপডেটগুলোর উপর ডিপেন্ড করে দেখেন এখানে তারা কিন্তু এই যে উত্তোলনের স্ক্রিনশটও শেয়ার করতেছে, বাট এগুলা কিন্তু আপনারা কেউ এখন আর দেখে এখানে ভুলেও ডিপোজিট করবেন না, কারণ এখানে অলরেডি যারা ডিপোজিট করছে তারা কিন্তু অলরেডি লসের সম্মুখীন হয়ে গেছে। এখন আর এখানে যদি আপনারা ডিপোজিট করেন তাহলে আপনারাও লসের সম্মুখীন হবেন, দিন শেষে এখান থেকে প্রফিট আর পাবেন না, এটা আপনারা 100% নিয়ে মাথায় নিয়ে নেন। এবং আরেকটা সাইট আছে মাস্টার এআই, ওই সাইটটাও কিন্তু এখনও ভালো পরিমাণ মার্কেটে লং লাস্টিং করতেছে। ওদের উদ্দেশ্য বলবো আপনারা কেউ এখন আর নতুন করে ডিপোজিট করবেন না। যে কোনো সাইটে যখন দেখবেন আপনার 4 মাস শেষ হয়ে গেছে বা 5 মাস শেষ হয়ে গেছে, এরপরে আপনারা চাইবেন ওই সাইটগুলোকে ইগনোর করতে, কারণ ওই সাইটগুলো তখন আর মার্কেটে বেশি দিন থাকবে না, যে কোনো সময় আপনাদের টাকা নিয়ে তারা উধাও হয়ে যাবে। ইনভেস্টের সিস্টেমটাই এরকম, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে শিখবেন, আর আপনি যদি পুরাতন হয়ে থাকেন তাহলে আপনি এই সিস্টেমটা বুঝে গেছেন। ইনভেস্ট মানে রিস্ক, এখানে আপনি যত পরিমাণ আগে আসবেন ততই আপনার প্রফিট হবে। এখন আপনি এই সাইটের কিছুই করতে পারবেন না, দিন শেষে আপনাকে এখন কিছুই করার নাই। শুধু এতটুকুই বলবো, যতটুকু গেছে ততটুকু চলে গেছে, এখন আর ওইগুলো নিয়ে আফসোস করার দরকার নাই। বাট চাইলে এখান থেকে সরে আসতে পারেন। আর যদি বেটার মনে হয় তাহলে আমি যে সাইটটা কালকে শেয়ার করবো অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, ওই সাইটে নতুন করে ডিপোজিট করতে পারেন। শুধু এতটুকুই বলবো, যারা লস করেছেন তাদের আর এখন কিছু করার নাই, আপনারা চাইলে এখন নতুন সাইটে কাজ করে ওই প্রফিটটা তুলে নিতে পারেন। তবে হ্যাঁ, আমি যে সাইটটা নতুন করে শেয়ার করব বলছি ওই সাইটটা যে মার্কেটে অনেক দিন থাকবে এটাও আমি 100% দিব না ভাই, কারণ ইনভেস্ট রিস্ক, ইনভেস্টে অবশ্যই আপনাকে রিস্ক নিয়ে কাজ করতে হবে। যাই হোক, Rbw farm নিয়ে আপনারা আপডেট চেয়েছিলেন, এটা নাকি উইথড্র দিতেছে না, আমি নিজে কিন্তু জানি না। প্রচুর পরিমাণে কমেন্ট আসছে এবং ইনবক্সে প্রচুর পরিমাণে মেসেজ আসছে, যার কারণে মূলত আমি এটা নিয়ে এখন ভিডিও মেক করতেছি। তো আপনারা যারা লসের সম্মুখীন হয়েছেন তাদেরকে বলবো, যদি নিউ কোনো আপডেট আসে বা তারা কবে উইথড্র দিবে, উইথড্র কি আদৌ দিবে কিনা, কীভাবে করলে উইথড্র পাবেন, এইসব বিষয়ে যদি তারা কোনো আপডেট দেয় তাহলে অবশ্যই আমি ওই আপডেটগুলোর উপর ডিপেন্ড করে আপনাদেরকে জাস্ট ভিডিও মেক করে জানিয়ে দিব, অথবা আমার টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে আমি জানাই দিব। তো তার জন্য সবাই সময় নিয়ে অপেক্ষা করেন, অপেক্ষা শেষে কী আসে অবশ্যই আপনারা জানতে পারবেন। যাই হোক, আজকের ভিডিও আপাতত।